রসুলের পক্ষ থেকে যে দুইটা ঈদের ঘোষণা, ঈদের ঈদুল ফিতর, ঈদুল আযহা, এই দুইটাই কিন্তু শুধু খাওয়া না। এই দুইটা আগে আপনি খাওয়াবেন, এরপরে খাবেন। ঈদুল আযহা আপনি জবাই করবেন, কোরবানি নিজে খাবেন হবে না, আগে জবাই করে গরিবকে দেন, গরিব খাবে, হাসবে, ওর মুখের হাসি দেখে আপনি হাসবেন। মুসলমানদের এবাদতে আগে ত্যাগ, এরপরে ভোগ। কথা বলছেন, কথা বলছেন। ঈদুল ফিতরের ভেতরে আপনি এক মাস রোজা রাখার পরে আনন্দ করবেন, হবে না, আগে দান করেন, সাদকা দেন, ফিতর দেন। গরিব মানুষ আগে হাসবে, আপনার সেমাই পেয়ে, মিষ্টি পেয়ে, চিনি পেয়ে ওগুলো খাবে, হাসবে, এরপরে আপনি ওর হাসি দেখে হাসতে পারেন। তাহলে মুসলমানদের যত ইবাদত আমরা যেগুলো নবীদের পক্ষ থেকে পেয়েছি, এগুলো আগে ত্যাগ, এরপরে ভোগ। আর নতুন করে যে ঈদ আমরা বানিয়েছি, ঈদে মিলাদুন নবী, শুধু খাবো নেব নেব কি কি কত শয়তান এই দেশে এখন পর্যন্ত নবীজির জন্মদিন কেক কেটে পালন করছে। আপনি কি এই পৃথিবীতে একজন সাহাবীর চাইতে বেশি ভালোবাসা রাসূলকে দিতে পারবেন? আল্লাহর নবীর ইন্তেকালের পরেও নব্বই বছর একজন বেঁচে ছিল সাহাবী, তার নাম আবু তোফায়েল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, কোনদিন তিনি নবীর জন্মদিন মৃত্যুদিন পালন করেননি। আপনি কোথায় পেলেন ভণ্ডামি? যেগুলো ইসলামে নেই, নতুন করে কেউ যদি আবিষ্কার করে সে বেদাতপন্থী। এই বেদাতপন্থীকে আমার আল্লাহ নিজে লানত দেয়, বরদোয়া দেয়। আর এই বেদাতপন্থীকে কেউ যদি ভালোবাসে, সমর্থন করে, সে যেই হোক, আমার আল্লাহ তার উপরও লানত বর্ষণ করে। আর এটা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি হয়, কথা বলেন ঠিক কিনা? সুতরাং এবারের এই রবিউল আউয়াল মাসে এভাবে না, আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদী যারা, তারা আমাদের পকেটের টাকাগুলো খসিয়ে নেওয়ার জন্য, ছিনিয়ে নেওয়ার জন্য, বের করে নেওয়ার জন্য নতুন নতুন দিবসের আমদানি করে। তার ভেতরে অন্যতম হচ্ছে ঈদে মিলাদুন্নবী। পয়লা বৈশাখের নাম নিয়ে অনুষ্ঠান আরম্ভ করে। পয়লা বৈশাখে কি বলেন? শুধু খাবো, নেব, এই টি শার্ট নেব, থ্রি পিস নেব, শাড়ি নেব, সাদা শাড়ি, হলুদ শাড়ি, শুধু নেব, খাবো, খাবো, দেব দেব আছে নেই নেই। এই গত বছরে পয়লা বৈশাখ পালন করতে গিয়ে রংপুরের এক মহিলা তার স্বামীকে বলছে, যদি শাড়ি দিতে না পারো পয়লা বৈশাখে অন্তত এক গাছা দড়ি দিও। ও বেচারা ভালো মনে করে এক গাছা দড়ি দিয়েছে, ও দলায় দড়ি দিয়ে আল্লাহর সাথে দেখা করতে গেছে। পরের দিন স্ট্যাটাস দিয়েছে দেশের এক বুদ্ধিজীবী যে এই বছরের পয়লা বৈশাখের প্রথম শহীদ রংপুরের এই মহিলা।
এইরকম শহীদ হলে আল্লাহ কি দেবে? বাঁশ। কি দেবে? টের তো পাও না। আমার বন্ধুরা, এবার আসেন মূল কথা বলছি। রবিউল আউয়াল মাস আসলে যেটাই মাতামাতি হয় বেশি, মিলাদ নিয়ে বাড়ি বাড়ি মিলাদ পড়ে অনেকে। আপনি একটু কথা বলেন তো, আল্লাহর নবী রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে তিনি শুকরিয়া আদায় করেছিলেন, মিলাদ পড়ে না রোজা রেখে? রোজা রেখে তার জন্মদিনের শুকরিয়া আদায় করেছিলেন। তিনি একটা একটা করে রোজা রাখতেন সোমবারে। আপনি যদি রবিউল আউয়াল পালন করতে চান, অবশ্যই আপনাকে সোমবারের দিন রোজা রাখা লাগবে, এইটাই সুন্নাত। এবার আসেন বাস্তবে বলছি, রোজা রাখলে আপনার লাভ না আমার লাভ? বলেন বলেন। আর মিলাদ দিলে আপনার লাভ না আমার? রোজা রাখলে আমার কোনো লাভ নেই, আপনারই লাভ। কারণ যে রোজা রাখে সে সুস্থ থাকে। কি কথা বলছেন এখন? তার গ্যাস কন্ট্রোল হয়। অনেকে বলে হুজুর গ্যাস এই জন্য রোজা রাখতে পারে না, ওটা টাটকা শয়তান। বেটা বিয়া তো রোজা রাখলে আরো গ্যাস ভালো হয়। কারণ পাকিস্তানিতে হজম করার একটা নির্ধারিত লিমিট আছে। এক মাসের ভেতরে কেউ যদি তিন দিন সপ্তাহে একটা করে রোজা রেখে মাসে চারটা করে রাখতে পারে, ওর শরীর সুস্থ থাকবে। বিশ্ব নবী জানিয়েছেন দেড় হাজার বছর আগে। বিজ্ঞান এখন জানিয়েছে মানুষের পাকস্থলীর ভেতরে যে খাবারগুলো হজম হয়, এই যে এই জায়গায় ফোঁটা ফোঁটা করে যে রসগুলো আমার আল্লাহ মানুষের দেহ থেকে এই জায়গায় ফেলতেছেন, আমার আল্লাহ যে অপচয় করেন না, তার হাজারো উদাহরণ আছে। তার ভেতরে এটা একটা কম্পিউটারের ভেতরে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। এই আয়াতটা কম্পিউটারের স্ক্রিনে দেবেন, দেখবেন একটা তথ্য বেরিয়ে আসবে। আমার আল্লাহ যে অপচয় করে না, তার বাস্তব প্রমাণ দিচ্ছেন মানুষের শরীরের ভেতরে। যতক্ষণ আপনার পেটে খাবার থাকবে ওটা হজম করার জন্য ওই রস লাগবে, ওটা পাকস্থলী থেকে এসে ফোঁটা ফোঁটা পড়বে, আপনার খাবারগুলো হজম হয়ে যাবে। এখন যদি খাবারই আপনার পেটে না থাকে, তাহলে রস যদি পড়ে তাহলে এটা অপচয় হবে। এজন্য বিজ্ঞান পরীক্ষা করে দেখছে, চিকিৎসা বিজ্ঞানী যারা, যতক্ষণ খাবার মানুষের পেটে থাকে ততক্ষণ রস ফোঁটা ফোঁটা অটোমেটিক পড়তে থাকে। যতক্ষণ খাবার থাকে না ওই রসটা পড়লে অপচয় হবে, নষ্ট হবে, এই জন্য অটোমেটিক ওই মুখ বন্ধ হয়ে যায়। এত বড় বিজ্ঞানী আমার আল্লাহ, তিনি মানুষকে জানাতে চেয়েছেন পৃথিবীতে আমি অপচয় করি না। তোর শরীরের ভেতরে একটু গবেষণা করে দেখ, অফি আনফুসিকুম আফালা খাসিরুন। সুবহানাল্লাহ বলতে পারেন? ও ঢাকাবাসী, এখান থেকে আজকে একটা সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে। বিশ্বনবীর শুধুমাত্র মিলাদ পড়ে আপনি, আপনার চাইতে আমরা যারা আলেম আছি আমাদের কিন্তু লাভ বেশি। কারণ প্রতিদিন যদি তিন চারটা বাড়িতে মিলাদ পড়ে কমপক্ষে এক দেড় হাজার টাকা আমার হবে। এই জন্য দেখবেন কোন আলেমের বাড়ি মিলাদ হয় না। কি আপনি দেখবেন? কোন হুজুরের বাড়ি, আলেমের বাড়ি আমি মিলাদ পড়তে শুনিনি। যত মিলাদ হয় আপনার বাড়িতে, তার মানে আপনার মাথায় কাঁটা ভেঙে খাচ্ছে। যদিও হুজুর আবার রাগ করছে নাকি? আপনার এত আবেগ, আপনি কি একজন সাহাবীর চাইতে বেশি ভালোবাসা দিতে পারেন না? এবার আসেন, আপনি রাগ না করে বিবেক যাদের আছে তারা বুঝবে আল্লাহর নবীর মিলাদে, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে মানে বলেন সবাই, নবীর মিলাদে, নবীর জন্মে এই পৃথিবীতে যারা খুশি হয়েছিল তারা প্রত্যেকে জাহান্নামে গেছে। যেমন আবু লাহাব, আবু তালেব, নবীজির এই দুই চাচা নবীজির মিলাদে, নবীজির জন্মে মহা খুশি ছিল। আপনি এই দুইজনের জীবন পড়ে দেখবেন, আবু লাহাব নবীজির জন্মের কথা শোনার পরে এত খুশি, সোয়াইবিয়া নামক যেই দাসী সংবাদ দিয়েছিল তাকে সঙ্গে সঙ্গে দুই আঙ্গুল দিয়ে আজাদ করে দিয়েছিল। আপনি চিন্তা করেন তো বিবেক দিয়ে, যে লোকটা নবীর জন্য কত খুশি, নিজের টাকা দিয়ে কেনা কাজের মেয়েকে বলেছে তোরে মুক্ত করে দিলাম, যা। আমার ভাতিজার কথা বললি তুই, আমার মরা ভাই আব্দুল্লাহ যদি এখন বেঁচে থাকতো সে খুশি হতো, সে যেহেতু নেই, আমার ভাতিজার আনন্দে, জন্মের আনন্দে আমি এত খুশি হয়েছি, জন্মে আমি এত আনন্দ পেয়েছি, তোরে আমি একেবারে খালি হাতে ফেরত দিলাম না, তোরে আমি আজাদ করে দিলাম। বাংলার মুসলমানেরা নবীর জন্মে, নবীর মিলাদে এই লোকটা খুশি কম না বেশি? আর একজন চাচা আবু তালেব এত খুশি নবীর জন্মে মিলাদে, সারা জীবনই নবীকে বাড়িতে রেখে খাওয়িয়েছে, পরিয়েছে, লালন পালন করেছে, কোলে নিয়েছে, কাকে নিয়েছে, পিঠে নিয়েছে, মাথায় নিয়েছে, চুমা দিয়েছে। কি বেশি বললাম না ঠিক? কিন্তু এই দুইজন চাচার দিকে তাকিয়ে বলেন, তারা শুধু জন্মে মিলাদে খুশি, কিন্তু নবীর আদর্শের কথা যখন বললেন তারা কিন্তু গ্রহণ করেনি। বলেন, এক চাচা তো পাথর মেরেছিল, তার নাম আবু লাহাব। আর এক চাচা মানতে চায়নি, বলেছে না, আমার বাপদাদার ধর্ম ত্যাগ করে তোমার আদর্শ মেনে নিলে, তোমার সিরাত, তোমার আদর্শ মেনে নিলে মানুষ আমাকে কাপুরুষ বলবে, ভীরু বলবে, মানুষ আমার নামে বদনাম ছড়াবে, আমি পারলাম না। এই দুইজন চাচা জান্নাতি না জাহান্নামী? আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়েছেন, সায়াসলা নারান যাতা লাহাব, অতি শীঘ্রই আমি আল্লাহ জাহান্নামের আগুনে তাকে প্রবেশ করাবো। আবু লাহাবকে প্রবেশ করিয়েছে না করাবে? হ্যাঁ হ্যাঁ না, শব্দের দিকে খেয়াল করেন। আসসালাম মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ ওকে করাবে। তাহলে এখন আমি আন্দাজে বলে ফেললাম যে জাহান্নামে চলে গেছে। এবার আসে বাস্তবে আসলা কেন দিলেন? এর আগে আবার সিন দিয়েছেন, সিন সাফা কদ লাম, এরকম তেরোটা শব্দ আছে আরবি গ্রামারে। কোন সেন্টেন্সের আগে যদি একটা আসে অর্থ হয় অতি তাড়াতাড়ি। আমার আল্লাহ কেন সিন দিয়েছেন, কেন আসলা দিলেন? কারণ এই আয়াত যখন নাযিল হয় ততদিন পর্যন্ত আবু লাহাব বেঁচে ছিল। কি যখন নাযিল হয় আয়াত ততক্ষণ বেঁচে ছিল। তো জীবিত অবস্থায় জাহান্নামে আল্লাহ দেবে কি করে? এই জন্য আল্লাহ আসলা দেওয়ার আগে সিন দিয়েছেন যে মরতে দেরি, ওরে জাহান্নামের আগুনে দিতে আমার দেরি হবে না। কারণ নবীর শুধু মিলাদে খুশি, জন্মে খুশি, সিরাতে নবীর আদর্শে খুশি না, আর পাথর মেরিস। কথা বোঝা যাচ্ছে? আর এক চাচা আবু তালেব, এও নবীর আদর্শে পেয়ে খুশি হয়নি। আল্লাহর নবী শুধু বলেছিলেন মান ক্বালা, নবীজি বলেছিলেন ইয়া আম্মি আবি তালেব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাহুল বুখারী। হে চাচা, জোরে বলা লাগবে না, শুধু আপনি আমার কানের কাছে মুখটা নিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এতটুকু ঘোষণা যদি দিতে পারেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে ঝগড়া করে আপনাকে আমি জান্নাতে পৌঁছিয়ে দেব। পাশে আবু জেহেল আর আবু সুফিয়ানের কথা শোনার পর ওর মন ঘুরে গেছে। ডাক দিয়ে বলে, ভাতিজা, তোমার আমি ভালোবাসি, কিন্তু তোমার এই কথাটা আমি রাখতে পারলাম না, আমার মাফ করে দিও। মাফ করার মালিক নবীজি না আল্লাহ? আরো জোরে বলেন। নবীজির মন খারাপ হয়ে গেল। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী, আপনি মন খারাপ করেন কেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। সূরা কাসাস বিশ নাম্বার পারায় এগারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে ছয় নাম্বার উপর ছাপ্পান্ন নাম্বার আয়াতটা তাফসীর ইবনে কাসিরে আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি মন খারাপ করেন কেন? হেদায়েত তো আপনার হাতে আমি দেইনি যে যাকে ভালোবাসেন তাকে দিয়ে দেবেন, বরং হেদায়েত আমি আল্লাহ আমার নিজের হাতে রেখেছি। আমি ভালো জানি যে হেদায়েত পাবে কে।
এই লোকটা আপনার চাচা, আমি তো জানি, এ সারা জীবন আপনাকে ভালোবাসা দিয়েছে, চুমা দিয়েছে, কোলে নিয়েছে, বুকে নিয়েছে, মাথায় নিয়েছে, কিন্তু এই লোকটা আপনার আদর্শ মানে নাই। কথা বলেন। এই জন্য আমি আল্লাহকে মাফ করি নাই। এরপরেও নবীজি আবু তালিবের কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তুমি আমার চাচা আবু তালিবকে মাফ করে দাও। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে নবী, হাত নামান। কার জন্য হাত তুলেছে? মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, ইলা আখিরি আয়াত। সূরা তাওবা এগারো নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের একশো তেরো নম্বর আয়াতটা, এটাও ইবনে কাসিরে আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি কার জন্য হাত তুলেছেন? হাত নামান। এ তো আপনার চাচা, আমিও জানি, এ আপনাকে ভালোবাসা দিয়েছে, এ লোকটা আপনার জন্মে আপনার মিলাদে এত খুশি প্রকাশ করেছে। আপনার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকালের পরে লোকটা নিজে দায়িত্ব নিয়েছে আপনার সারা জীবনের। নিজের সন্তান আলীর চাইতে আপনাকে বেশি ভালোবাসা দিয়েছে, কিন্তু এই লোকটা আপনার আদর্শ কোনোদিন অনুসরণ করে নাই। এই জন্য আমি আল্লাহকে মাফ করি নাই। কোন নবীর জন্য, কোন ইমানদারের জন্য উচিত না, শোভনীয় না, জায়েজ না যে কোন মুশরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবে, যদি ওটা নিজের নিকট আত্মীয় হয়। ঢাকাবাসী, আপনার বিবেক যদি থাকে, এই দুইজন চাচার জীবনী শোনার পরে অবশ্যই আপনি বুঝতেছেন শুধু নবীর জন্মে মিলাদে খুশি হলে হবে না। কি আরো দুইজন চাচার জীবনী শোনেন, আবু হযরত আব্বাস, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন চাচা তাদের জীবনী পড়ে দেখেছি, শুধুমাত্র তারা নবীর জন্মে মিলাদে খুশি না, তারা তো জন্মে মিলাদে খুশি ছিল, কিন্তু পাশাপাশি তারা নবীর আদর্শ পেয়ে খুশি ছিল। হযরত আব্বাস নবীর আদর্শ পেয়ে খুশি না বেজার? কেমন খুশি? তিনি হাদিস বর্ণনা করেছেন, আন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান যাকা তামাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। রাওয়াহু মুসলিম। নবীজির আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবীজির মুখে শুনেছি ওই লোকটা ঈমানের স্বাদ পেয়েছে যে তিনটা বিষয় মেনে নিয়েছে। এক নম্বরে আল্লাহকে রব পেয়ে যে লোকটা খুশি, দুই নম্বরে ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে যে লোকটা খুশি, তিন নম্বরে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা আদর্শ নেতা পেয়ে খুশি।
এই তিনটা বিষয় যারা মেনে নিয়েছে তারা ইমানের একটা স্বাদ পেয়েছে। ওদেরকে আপনি জুলুম, অত্যাচার, নির্যাতন করে ইমানের পথ থেকে সরাতে পারবেন না। কে বুঝলেন হযরত আব্বাস তাহলে জান্নাতি না জাহান্নামী? তার নামের শেষে কি আছে? রাদিয়াল্লাহু আনহুম। এটা কোরআনের আয়াত। সূরা বায়িনার শেষের দিকে আল্লাহ আয়াত নাযিল করে ঘোষণা দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছি, তারা যেমন আমি আল্লাহর উপরে রাজি ছিল। আল্লাহু আকবার বলেন। বাংলার মুসলমানেরা দুইজন চাচার জীবনী শুনলে মানুষ ঘৃণা করে। আবু লাহাবের নাম শুনলে কেউ রাদিয়াল্লাহু বলে? বলেন, নাম শুনলে মানুষ ঘৃণা করে। আর এই চাচার নাম শুনলে মানুষ রাদিয়াল্লাহু আনহু পড়ে আর দোয়া করে, আল্লাহ তার সম্মান আরো বাড়িয়ে দাও। আর একজন চাচা আমির হামজা, শুধু নবীর জন্মে তিনি খুশি ছিলেন না, তিনি নবীর আদর্শ পেয়ে খুশি। এমন খুশি হয়েছিলেন নিজের জীবন পর্যন্ত দিতে তিনি পিছপা হননি। উহুদের ময়দানে আল্লাহর নবীর আদর্শের পক্ষে লড়াই করতে গিয়ে সত্তর টুকরা হয়েছে, এরপরও পিছিয়ে আসেনি। হযরতে আমির হামজা নবীজির আদর্শটা এত বেশি গ্রহণ করেছিলেন, তাকে কাফেররা সত্তর টুকরা করেছে, তার লজ্জাস্থান পর্যন্ত তিন টুকরা করেছিল। জিহাদ শেষ হয়ে যাওয়ার পরে, যুদ্ধের পরে নবীজি যখন বললেন লাশগুলো জোগাড় করো দেখে, হযরত আমির হামজার প্রতি এত রাগ কাফেরদের ছিল, ওরা টুকরা টুকরা করে বিভিন্ন টুকরা বিভিন্ন পাহাড়ে পাহাড়ে দিয়েছে। আমি নিজে ওই জায়গাটা দেখেছি যেখানে এখন আমির হামজা ঘুমিয়ে আছে। হযরত আমির হামজার এই টুকরাগুলো নিয়ে সাহাবীরা এক জায়গায় করলেন, কিন্তু লজ্জাস্থানের টুকরা পাওয়া যাচ্ছে না। আল্লাহর নবী নিজের চাদরটা খুলে মাথা থেকে ঢেকে দিলেন, পা পর্যন্ত ঢাকে, আর আর বাকিটা ঢাকতে চায় না, চাদর ছোট চায়। নবীজি ওই দিন শিশুর মতো ডুকরে কেঁদে উঠেছিলেন, আল্লাহ আমার বাবা দুনিয়ায় নেই, আমার চাচা আমির হামজা দুনিয়া আমাকে বাবার মতো দেখতে। পাহাড়ের লতা পাতা এনে পাটুকু ঢেকে দিলেন, কবরের ভেতরে রাখলেন। যেহেতু জানাজা লাগে না, যেহেতু তাদের কাফন দাফন লাগে না, জানাজা করার পরে তিনি দিয়ে দিলেন কবরে। ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমার এই চাচা আমির হামজার উপরে আমি সন্ধ্যা পর্যন্ত রাজি আছি। তোমাকে বলছি তুমি আমার মালিক, তুমি আমার চাচার উপরে রাজি হয়ে যাও। যে লোকটার লাশ কবরে দিয়ে নবী কথা বলতে পারে, আল্লাহ আমি রাজি আছি, তুমিও রাজি হয়ে যাও, আল্লাহ রাজি না হয়ে পারবে? বলেন।
হযরত আমির হামজা আব্বাস দুইজনেই জান্নাতি, এই জন্যে কারণ তারা রাসূলের শুধু মিলাদে জন্মে খুশি না, তারা আদর্শ পেয়ে খুশি ছিল। আশা করছি আপনি চারজন চাচার জীবনী শুনে কিছু না কিছু টের পেয়েছেন। এখন কি শুধু মিলাদেই খুশি হবেন, জন্মেই খুশি হবেন, না সিরাতে, আদর্শে? আল্লাহ আমাদেরকে রাসূলের আদর্শ মানার তৌফিক দেন, জোরে বলেন আমিন। এবার পড়া কোরআন শরীফ খুঁজে আপনি দেখবেন আল্লাহর নবীকে আদর্শ হিসাবে অনুসরণ করার জন্য আল্লাহ আদেশ দিয়েছেন এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে তেষট্টি। এদিকে তাকান। তিনি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত কেন নবী ছিলেন না, রাসূলুল্লাহ ছিলেন না? ছিলেন। ছিলেন কে ছিলেন? কে ছিলেন? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন, এতটুকুই। তার ব্যবহার আচার দেখে মানুষ আলামিন আর সাদেক বলতো, কিন্তু তাকে ডাক দিত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কত বছর পর্যন্ত? আরো জোরে। চল্লিশ বছরের তিনি যখন কোরআন পেলেন, নবী হয়ে গেলেন, রাসূলুল্লাহ হলেন, তখন আমার আল্লাহ কোরআনে তার পক্ষে আয়াত দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ বলেন, তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে। এখানে কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবনে কথা আছে? বলুন বলুন। তাহলে এই বাংলাদেশ ও বিশ্বে যারা বলছে আমি নবীওয়ালা কাজ করি, আপনাকে আমি ইন্ডিকেট করে বলছি না ছোট করার জন্য না, আপনার মেধা যেটা আছে এটা যেন শানিত হয়, বিবেকের দোয়ার যেটা বন্ধ আছে ওটা যেন খুলে যায়। আপনি কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ করছেন, কারণ তিনি যতদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছিলেন ততদিন পুরো আরব জাহানে তার কোনো শত্রু ছিল না। কথা বলবেন না, তাকে কেউ গালি গালাজও দিত না, সবাই বলতো আল আমিন as-সাদেক। কিন্তু এই লোকটাই যখন চল্লিশ বছর বয়সে রাসূলুল্লাহ হয়ে গেলেন, তখন তাকে আর আল আমিন as-সাদেক না, তখন তাকে দেশ থেকে পর্যন্ত তাড়িয়ে দিয়েছে। তাকে বিরাশি বার হত্যার টার্গেট নিয়েছে ইহুদিরা। কথা বলেন ঠিক কিনা? আজ তাহলে আমরা যারা নবীওয়ালা কাজ করব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন নবী হয়েছেন ওই দিন থেকে আপনার নবীওয়ালা কাজ শুরু, তার মানে চল্লিশ থেকে তেষট্টি। আমার মনে হয় যদি মাথার ভেতরে একটু মগজ থাকে আপনার জীবন পরিবর্তন হবে, আপনি আজে বাজে ধারণা আর করবেন না। অনেকে বলে আমার তো কিছু হয় না, আপনার কি হবে কি? আপনি তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে অনুসরণ করেন।
আপনি রাসূলুল্লাহকে অনুসরণ করেন না, আপনি রাসূলুল্লাহকে অনুসরণ করে দেখেন আপনাকে বিরাশি বার হত্যার টার্গেট করা হবে, দেশ থেকে আপনাকে তাড়িয়ে দেওয়া হবে। করিস মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কাজ, হিসাব করে দেখ, নবীওয়ালা কাজ শুরু হয়েছে উনি যেদিন নবী হয়েছিলেন চল্লিশ থেকে, এক কথা বলেন না কেন? আজ বিশ্বে যারা নবীওয়ালা কাজ করছে তারা চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছর, আর ওদের পেছনে দেখবেন সত্যি ওদের দেশ থেকে তাড়িয়ে দেয়, ওদের নাগরিকত্ব বাতিল হয়, ওরা জেলখানায় যায়, ওদের হত্যার চেষ্টা করা হয়। আর যারা শুধুমাত্র মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাজ করছে তারা জামাই আদরে খাচ্ছে, শুধু উল্টা পাল্টা মন্তব্য করে, হ্যাঁ আমার কিছু হয় না, তোর কিছু হবে কি করে? রাসূলুল্লাহর কিছু হয়নি যতক্ষণ তিনি রাসূলুল্লাহ হননি। আপনি কি উল্টা বুঝলেন? তাহলে তাকে অনুসরণ করা লাগবে কি এক থেকে চল্লিশ না চল্লিশ থেকে তেষট্টি? কোরআনের নির্দেশ যেটা সেটা কিন্তু চল্লিশ থেকে তেষট্টি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, কি আছে? ফি রাসূলিল্লাহ, তিনি আল্লাহর রাসূল। কত বছর বয়সে? এই সহজ কথাগুলো আপনি বোঝেন না কোন কারণে? নাকি আপনাকে কেউ কিছু খাওয়িয়েছে বলেন তো? না না মানে আপনি কোন পানি পড়া খেয়েছেন? এদিকে আসে, আজে বাজে ধারণা করা বন্ধ করেন। বন্ধ করেন। আমরা কোরআনে কারিমের যে আয়াত পড়েছিলাম, এবার আসেন ব্যাখ্যায় যাচ্ছি, কষ্ট হচ্ছে? জবান খুলে কোরআনের সনেল আয়াত একবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনাকে আমি পাঠাইনি, আমার সালনাকা, আপনাকে আমি পাঠাইনি, ইল্লা তবে রহমাতাল লিল আলামিন, আপনাকে আমি পাঠিয়েছি সারা বিশ্বের রহমত করে। শব্দের দিকে খেয়াল করেন, রহমাতাল লিল আলামিন দিয়েছেন, আলম না দিয়ে আলামিন দিলেন। বিশ্বনবী যতদিন পর্যন্ত কোরআনে কারীম না পেয়েছিলেন ততদিন ছিলেন আল আমিন। তিনি যখন কোরআনে কারীম পেয়ে গেলেন তখন তার নাম হয়ে গেল রহমাতাল লিল আলামিন। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ রহমত হচ্ছে কোরআন। পৃথিবীর শ্রেষ্ঠ রহমত কি? আরো জোরে।
এই রহমতের সাথে যে লাগবে তিনিও রহমত, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আর এই রহমত তিনি এক নম্বরে কোরআন, দুই নম্বরের সাথে যারা সংস্পর্শে এসেছে তিনিও রহমত হয়ে গেছেন। আর এই রহমতের মুখ দিয়ে সবচাইতে বেশি যার কথা দুনিয়ায় বেশি প্রকাশ হয়েছে তিনিও রহমত তিন নম্বরে, তার নাম মা আর বাবা। তাফসীরের কিতাবে আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে রহমত বড় বড় তিনটা, এক নম্বরে কোরআন, দুই নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তিন নম্বরে আপন মা আর বাবা। কারণ আপনি আল্লাহর মুখ থেকে রাসূলুল্লাহর মুখ থেকে সবচাইতে বেশি কথা পাবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে বেশি ব্যাখ্যা দিয়েছেন শুধু মা আর বাবার নামে। আমি মা বাবার নামে যত ব্যাখ্যা পেয়েছি পড়া কোরআন পড়ে এত ব্যাখ্যা কারো নামে পাইনি। কোরআনে কারিমে বারবার আমার আল্লাহ নবীকে বলাচ্ছেন, হে নবী বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমি ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। তাহলে আল্লাহর ইবাদত করা নফল না ফরজ? আল্লাহর আইন মানা ফরজ? বলেন, মা বাবার আইন মানা না, না, মা বাবার আইন মানা ফরজ না, এখানে মাঝখানে ওয়া আছে। মা বাবার খেদমত করা ফরজ। এখান যে শিক্ষাটা বের হয়, আল্লাহর পরে আল্লাহ যাদের নাম দিলেন যে আমার ইবাদতের পরে আমার আইনের পরে মা আর বাবার খেদমত করা ফরজ, তাদের আইন মানা ফরজ না। আল্লাহর পরে যাদের স্থান তাদেরই যদি আইন মানা ফরজ না হয়, এ পৃথিবীতে কোন মহারথী আছে যে তার আইন মানা ফরজ হয়? বলেন। একটা কুকুর একটা কুকুরের আইন মানে না, এই কথা বলছেন কেন? আপনি দেখবেন একটা কুকুর একটা কুকুরের আইন মানে না, অথচ আজ মানুষ হিসাবে মানুষ হয়ে মানুষের তৈরি করা আইন আমরা মানি। আপনি কি কুকুরের চাইতেও নিকৃষ্ট? আমি আর নিচে নামলাম না। এরপরেও যদি আপনার বিবেকের দরজায় তালা লাগানোই থাকে, আসেন তো চাবি বানিয়ে তালা খুলি, আসেন আসেন।